Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এখন রাত্রির থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে বারোটা। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে একটা জায়গায় ঘুরতে। আশা করছি আপনারা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। সো তাহলে এবার বেরিয়ে পড়ি। অ্যাকচুয়ালি আমাদের বেরোনোর কথা ছিল দুটো আড়াইটে নাগাদ, বাট আমরা একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। তাহলে চলুন, ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। চলুন এবার বেরিয়ে পড়ি। আমরা এখন এদিকে সবাই বেরিয়ে পড়েছি। তাহলে চলুন। তো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি কোলাঘাটে শেরে পাঞ্জাবে। টুকটাক খাবার খাবো। এদিকে এখন আমাদের টুকটাক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ডেস্টিনেশনের দিকে যাচ্ছি, পৌঁছাই তারপর কথা হচ্ছে।
Two thousand years later.
So friends, এখন আমরা পৌঁছে গেছি মন্দারমণিতে। আর আমরা এসেছি এই রিসর্টে, এই যে ম্যারিনো বিচ রিসর্ট। সো আপনাদেরকে রিসর্টের ভিউটা দেখাই, জাস্ট অপূর্ব ভিউটা, জাস্ট দেখার মতো। এদিকে আমাদের কার পার্কিং করা হয়ে গেছে। আর এখান থেকে সি বিচও প্রচণ্ড কাছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ওয়েদারটা অপূর্ব রয়েছে, বেশ ভালো লাগছে। সবাই মোটামুটি সি বিচের ধারে চলে গেছে, আমি যাব। আর এই হচ্ছে সুইমিং পুল। সো এখানেও আমরা বেশ কয়েক ঘন্টা বাদে নামবো, সেটাও শেয়ার করব। তাহলে গাইজ, এখন আমরা রুমে চলে এসেছি। যে যার রুমে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এদিকে আমাদের রুমটা দেখুন, এই যে এদিকে আমাদের রুম।
হাই গাইস, চলে এসেছি, রুমে শুয়ে পড়েছি আমরা। প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে, সারা রাত গাড়ির মধ্যেই ছিলাম।
আর হোটেলটা তো বেশ ভালো লেগেছে। আর এই একটা জিনিস, এই একটা জিনিস আমি কোলাঘাট থেকে কিনেছি।
আর একটা নতুন জিনিস দেখুন, হঠাৎ করে শেরে পাঞ্জাব থেকে দেখে আমার বউ এটা দেখলো, কি ভাল লেগেছে। এটার মধ্যে একটা ট্রফি টাইপের কিছু একটা আছে, খেতে খারাপ না, মেনলি এটা দেখেই কেনার চেষ্টা করলাম, ভালো লাগছে জিনিসটা।
আর এই যে রুমটা যথেষ্ট ভালো। আর বাইরেটা দেখাই আপনাদেরকে। এই যে বাইরেটা, ব্যালকনি থেকে অপূর্ব লাগছে দৃশ্যটা একদম। সি বিচে এখনো যাইনি, ড্রেস ট্রেস চেঞ্জ হয়ে গেছে। এবার সবাই মিলে সি বিচে যাবো, টুকটাক সকালে ব্রেকফাস্ট করব। আর এদিকে পুলও পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। দু এক ঘন্টা বাদে পুলে নামবো, তখনও আপনারা দেখতে পাবেন। আপাতত চারপাশের ভিউটা দেখুন। তাহলে চলুন এবার একটুখানি রেস্ট করে নিই, তারপরে যখন সি বিচে যাবো সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। আর যা হাওয়া দিচ্ছে, ভিউটা তো খুবই সুন্দর, আর চারপাশে হাওয়াটাও প্রচণ্ড সুন্দর। সি বিচের ওদিকটা আরও বেশি হাওয়া। আজকে সন্ধেবেলাও আমরা সবাই মিলে বসবো। তাহলে চলুন কিছুক্ষণ বাদে আপনাদের সামনে আসছি। তো বন্ধুরা, এখন আমরা সবাই সি বিচে চলে এসেছি। সি বিচটা দেখুন কি অপূর্ব লাগছে, চারপাশে প্রচণ্ড হাওয়া, বেশ ভালো লাগছে। তাহলে চলুন আগে খেয়ে টেয়ে নিই।
হয়ে গেল ভাই কেতা মারতে গিয়ে।
কাকা আসুক।
আচ্ছা, আরে মুখে না, হাতের সামনে দিলে খাওয়া করা যায়।
বন্ধুরা, এখন আমরা পুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। চলুন এবার পুলে যাই। এদিকে রেডি কমপ্লিট।
সব রেডি আমরা, এবার সুইমিং পুলে যাবো।
হুম।
তাহলে বন্ধুরা, এখন আমরা সবাই সুইমিং পুল থেকে চলে এসেছি। এসে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। এবার লাঞ্চ করতে যাব। তাহলে চলুন লাঞ্চ করতে যাই, তারপর ওখানে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমরা দুপুরে কি লাঞ্চ করব। সো গাইজ, এখন আমরা দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি রেস্টুরেন্টে। এই যে এদিকে আমার হাজব্যান্ড। তো গাইজ, এখন আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ করার সময়টা আপনাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি, আসলে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই চটপট করে লাঞ্চটা আগে সেরে নিয়েছি। আর এখন হাঁটতে হাঁটতে একটুখানি সি বিচের ধারে এলাম সবাই মিলে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে সি বিচের ধারে, রীতিমতো চুল টুল সব উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। ঠিক আছে, কিছুক্ষণ বাদে আসছি। এদিকে সবাই বসে আছে।
A few moments later.
Good evening বন্ধুরা, এই এখন ঘুম থেকে উঠে পড়লাম। কিছুক্ষণ একটুখানি ঘুমিয়েছিলাম সি বিচ থেকে এসে, বেশ টায়ার্ড লাগছিল, কারণ সারাদিন সেভাবে ঘুমানো হয়নি, তার জন্য এই সবে উঠলাম। আর বাইরে তো এখানে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে বজ্রবিদ্যুৎ সহ। তো যাই হোক, এখন আর বেরোতে পারছি না, এখন রুমে আপাতত রয়েছি। যদি বেরোই তাহলে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর আজকের ওয়েদারটা একবার দেখুন আপনারা, খালি জাস্ট ওয়েদারটা একবার দেখুন, এত মেঘলা করে বৃষ্টি হচ্ছে। এই ঘুম থেকে উঠে আমরা দেখছি এত বৃষ্টি হচ্ছে যে।
Thousand years later.
Good morning everyone, কালকে আর এই ব্লগটা শেষ করা হয়নি, সো কালকে আর সেইভাবে ব্লগ শ্যুটও করা হয়নি, কারণ ওয়েদারও খুব খারাপ ছিল, সেভাবে বেরোতে পারিনি। আর যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আপাতত এখন সবাই ঘুম দিয়ে উঠে গেছি, একটু চাটা খাবো, খেয়ে রেডি রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তাহলে চলুন। তাছাড়াও আজকের ওয়েদারটা কালকের থেকে বেশ অনেকটাই ভালো রয়েছে, দেখুন আপনারা। আজকে বেশ রোদ টোদ উঠেছে, কালকে ওয়েদার প্রচণ্ড খারাপ ছিল সারাটা রাত। ঠিক আছে, এখন ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, একবার ব্রেকফাস্ট করতে যাব তখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা, এদিকে এখন আমাদের সবার ব্রেকফাস্ট চলে এসেছে সকালের, চলুন আপনাদেরকে দেখাই।
কেওয়াইসি কমপ্লিট করলে তোকে লিমিটটা দিয়ে দেবে, তোর লেজিপে লিমিট দিয়ে দেবে, দু আড়াই হাজার টাকা দেবে।
ঠিক আছে।
বন্ধুরা, এদিকে আমাদের এখন ব্রেকফাস্ট কমপ্লিট করে সবাই রেডি হয়ে গেছি। এবার আমরা তাজপুরে যাব, সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। তাহলে চলুন, আর এখন আমাদের চেক আউট হবে হোটেলে, চলুন। সো ফ্রেন্ডস, এখন আমরা এখানে সবাই কাঁকড়া নিতে দাঁড়িয়েছি, চলুন দেখাই। এদিকে এখন সবাই ডাব খাচ্ছে। এবার আমরা আবার ডাব টাব খাওয়া হলে বেরিয়ে পড়বো কোলাঘাটের উদ্দেশ্যে। আর তাজপুরে আমাদের যাওয়া হয়নি। এদিকে এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। তাই সন্দীপা রেস্টুরেন্টে আমরা চলে এসেছি এখন দুপুরের লাঞ্চ করতে। চলুন ভেতরে যাই।
এই এখানে হ্যাঁ পায়েস দিয়ে যা।
তাহলে বন্ধুরা, আমরা তো অনেকক্ষণ আগে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর মাঝে আপনাদের সঙ্গে কথা হয়নি, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম টায়ার্ড থাকার কারণে। ঠিক আছে, বাড়ি যাই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা, এখন আমরা সবাই বাড়ি চলে এসেছি। এবার চলুন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আর বেশি বড় করলাম না। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে। এখন গুড নাইট, বাই।